আজকের যারা উপদেষ্টা পরিষদের সদস্য আছেন, আসিফ ভুঁইয়া বলেন, মাহফুজ রহমান বলেন, নাহিদ ইসলামের বলেন, এদের তখনও মনে হয়, আমার কেন জানি মনে হয় তাদের জন্মগ্রহণ করেন নাই। আমি যখন রাজনীতির ক্যারিয়ার এবং জীবনের স্লোগান শিখি, তখন আজকের যারা উপদেষ্টা পরিষদের সদস্য আছেন, আসিফ ভুঁইয়া বলেন, মাহফুজ রহমান বলেন, নাহিদ ইসলামের বলেন, এদের তখনও মনে হয়, আমার কেন জানি মনে হয় তাদের জন্মগ্রহণ করেন নাই। আজকে তারা বাপের চেয়ে, দাদার চেয়ে নানার বড় হুঙ্কার দিয়ে থাকেন সব সময়। আমি এই শিশু বাচ্চাদেরকে বলতে চাই, বাবা, ভাই, স্বাস্থ্য ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, তোমাদেরকে বন্ধুর মতো বলতে চাই, রাজনীতি আগে শিখো। আল্লাহ পাক তোমাদেরকে মহান রব্বুল আলামিন এমন একটি গুরু দায়িত্ব দিয়েছে, যেটি পাওয়ার যোগ্য ছিল না, সেটি তোমাদেরকে প্রদান করেছেন। অর্থ, ক্ষমতা, সম্পদ, চেয়ার আল্লাহর প্রদত্ত দান। আল্লাহ পাক সবাইকে সেটা দেনা, তোমাদেরকে দিয়েছে, তোমরা রক্ষা করতে পারোনি। নিজের বিবেককে প্রশ্ন করো, যদি বিবেক বলে তোমরা ব্যর্থ, তাহলে সদিচ্ছা সৎ সাহস নিয়ে পদত্যাগ করো। আজীবন জনতার কাছে, জনগণের কাছে, মা বাবার কাছে, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের কাছে মহানায়ক হিসাবে রূপান্তরিত হবা। আর যদি বিবেককে প্রশ্ন করে পদত্যাগ না করতে পারো, মনে রাখবে এমন ভাবে বিতাড়িত হবে। শেখ হাসিনা তো বেঁচে আছে দেশের বাইরে গিয়ে, তোমরা দেশের বাইরে না, কোথাও থাকার জায়গা নাই, কবরস্থানেও মনে হয় থাকতে পারবে না। কারণ কবরস্থানে মানুষ কবরের ভিতরে তোমাদেরকে পুশিং দিবে, আর যারা কবরস্থান দিয়ে হাঁটে যাবে থুতু মারবে, কারণ তোমাদের যে অত্যাচার নির্যাতন। আমার পূর্ববর্তী কিছু বক্তা বলে গিয়েছেন উপদেষ্টারা নির্বাচন করতে পারবেন না। আমি বলবো উপদেষ্টারা বাংলাদেশের নাগরিক, তারা নির্বাচন করতে পারবে। তবে কথা হচ্ছে 5 তারিখের পরে জুলাই আগস্টে আপনারা উপদেষ্টা হওয়ার পরিপূর্বে যেই পরিমাণ আন্তরিকভাবে সুন্দর ব্যবহার দিয়ে কোটি কোটি টাকা লুটপাট করেছেন, সেই টাকাগুলো
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
Dhaka medical college, PG hospital, পঙ্গু হসপিটালের আহত নিহত পরিবারকে দান করুন। দান করে গণমাধ্যমের সামনে সেই দানের খতিয়ান প্রকাশ করুন, তাহলেই আপনারা নির্বাচন করলে আপনাদের যোগ্যতা অর্জন হবে। আমি আসিফ ভুঁইয়া সচিবকে বলবো, তোমার মা শেখ হাসিনা 15 বছর দেশ শাসন করে কখনো কুমিল্লা বিভাগ করার মতন সাহস পায় না। ওই বাচ্চা উপদেষ্টা তোমার কি করে চ্যালেঞ্জ ছুটে দিতে হয় কুমিল্লা বিভাগ করবা? তুমি যদি কুমিল্লা বিভাগ ঘোষণা করতে পারো, আজকে এই গণমাধ্যমের সামনে বলছি, আমি সবার পরিচিত, নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেব, তবে কুমিল্লা বিভাগ করার সাহস করবো না। নোয়াখালী বিভাগ চাই, না হলে চট্টগ্রামে আমরা থাকবো। তোমাকে উপদেষ্টা বানিয়েছি আমরা তাল বাহানা করার জন্য না। যথাসময়ে নির্বাচন ঘোষণা করবেন। আমি সকলের প্রতি এতটুকু আহ্বান করি, দ্রুত একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা। আর দ্রুত তারিখ ঘোষণা করে জনগণের মাঝে একটি স্বস্তি ফিরিয়ে দিবেন, কারণ জনগণ দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে আছে। ইউনূস কি আরো থাকবে কিনা, উপদেষ্টারা আরো থাকবে কিনা, এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমাকে আপনাকে বের হয়ে আসতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।